দীর্ঘ চল্লিশ বছর ধরে আজব এক বুটের বিরিয়ানি বিক্রি করছেন বরিশালের ইদ্রিস। প্রতিদিন পনেরো থেকে বিশ হাজার টাকার বুট বিক্রি করেন তিনি। ফুটপাতের এই ব্যবসা থেকে ঢাকায় কিনেছেন জমি, গড়ে তুলেছেন বাড়ি।
তা বুট বিরিয়ানি বুট বিরিয়ানি শুরু হয়েছে বিশ পঁচিশ বছর হইব। চল্লিশ বছর ধরে যখন এখানে আসি, সবাই আমার জানে চিনে, আমি বহুদিন ধরে আছি। আমার হয়তো জিনিসটা ভালোই অনেকে মনে করে, এই জন্য খায় খায় দেয়, হ্যাঁ ঠিক আছে চলে।
উনিশশো চুরাশি সালে জীবিকার তাগিদে ঢাকায় পাড়ি জমান মুলাদিয়া থানার মোহাম্মদ ইদ্রিস। শুরুতে গুলিস্তানের ফুলবাড়িয়ায় শুরু করেন বুট বিক্রি। কয়েক ধাপে স্থান পরিবর্তন করে দীর্ঘ বিশ বছর ধরে দৈনিক বাংলা মোড়ের পাশে একই স্থানে বুট বিক্রি করছেন তিনি। সময়ের বিবর্তনে বুটের নামেও পরিবর্তন এনেছেন ইদ্রিস। নাম দিয়েছেন বুটের বিরিয়ানি।
চৌরাশি সালে আমি আসছি হলো ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে, ওখানে বেচতাম। ওখান থেকে আস্তে আস্তে আইলাম গুলিস্তান, গুলিস্তানতে আইলাম মতিঝিল, মতিঝিলতে গেছি বাংলাদেশ ব্যাংকের ওখানে। বাংলাদেশ ব্যাংকের ওখানে বেচতাম। ওই বড় বিল্ডিং যখন কাজ ধরছে তখন ওইখান থেকে হগার উঠে দিছে, আমি আয়া এখানে বসছি, আজ পর্যন্ত এখানে আছি। বুট বিরিয়ানি এই কারণেই বলছি আমি, এটা পাকানোর পরে এটাতে বিরিয়ানি গেরান আসে, এই জন্য বুট বিরিয়ানি নাম দিছি।
ইদ্রিসের এই বুটের বিরিয়ানি খাওয়ার লোভে দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসেন ক্রেতা। দীর্ঘ বিশ বছর ধরে এই বুটের বিরিয়ানি নিয়মিত খাচ্ছেন এমন ক্রেতারও সন্ধান পাওয়া যায়।
প্রতিদিন আসি, লাঞ্চ করার পরে এটা খেলে ভালো লাগে, স্বাদটা একটু ভিন্ন, অন্য অন্য বুট যে স্বাদ তার চেয়ে খুব ভালো স্বাদ। এবং এখানে একদিন না আসলে মনে হয় যেন কি যেন খেলাম না।
এই বুটটা খুবই সুস্বাদু এবং একটু অন্যান্য বুটের থেকে একটু মানে অন্যরকম এবং অসাধারণ একটা স্বাদ এর ভিতরে আছে। আমি প্রায় বাইশ বছর যাবত এনার এই বুট এখানে খাই।
আমার পার্থক্যটা যে কি, এটা আপনারা তো খাইছেন, আপনারাই বলতে পারবেন। এটা আপনি এটা ভিডিওর ভিতরে বলেন যে কিরকম লাগছে জিনিসটা। এরকম বুট বাংলাদেশে কোথাও পাইবেন না, এত নরম বুট। আমার বুট হলো অনেক নরম, মুখে দিলে গইলা যায়। খুলনাতে আইছে একজন, খুলনাতে আয়া দেড়শো টাকার বুট খাইয়া গেছে, আরো দুশো টাকার বুট লয়ে গেছে।
এই বুট বিরিয়ানির জনপ্রিয়তার পেছনে রয়েছে ইদ্রিসের নিজস্ব রান্নার গোপন টেকনিক, যা তিনি প্রকাশ করতে চান না। তবে বারো থেকে পনেরো প্রকারের মশলা সহ বিভিন্ন উপকরণ ব্যবহার করেন।
না না, সেটা ভাই বলা যাবে না, কি কি দিয়ে করছি সেটা ভাই বলা যাবে না। এখানে আছে হলো আপনার আদা রসুন গরম মশলা এই আছে, চিকেন আছে, ডিম আছে।
এই বুট বিরিয়ানির স্বাদ নিয়ে কোনো প্রশ্ন নেই ক্রেতাদের। পরিচ্ছন্ন পরিবেশ এবং স্বাদ ভালো হওয়ায় খুশি ক্রেতারা। তবে পানির ব্যবস্থা না থাকায় রয়েছে তুচ্ছ অভিযোগ।
পাঁচ দিন আমার অফিস ডে, দেখা যায় পাঁচ দিনের মধ্যে তিন চার দিন আমি ওনার বুটটা খেয়ে খাই।
কিন্তু এদিক দিয়ে গেলে বা আসলে চান্স পাইলে চেষ্টা করি খাবার। এই খাবারটা এতটা সুস্বাদু যে উনি সকালে নয়টায় আসে, সাড়ে বারোটা একটা মানে দুইটার ভিতরে ওনার খাবারটা শেষ হয়ে যায়। স্পেশালিটা আসলে উনি ভালো বলতে পারবেন, তবে বাজারের অন্যান্য যে বুটগুলো বিক্রি হয় বা আমরা বাসায় যেটা খাই, এটা থেকে এটা এটা অন্যরকম একটা স্বাদ, যেমন এটা খুব সফট নরম, স্বাদটা একটু ভিন্ন রকম আর কি। যত খাই ততই খাইতে ইচ্ছে করে।
স্বাদটা খুব সুন্দর হয়েছে, ভালো স্বাদ হয়েছে, কিন্তু এখন তো আমার পানি তেষ্টা লাগছে, পানিটা তো ওনার কাছে আমি পেলাম না।
পানি ঘটনা হলো এখানে তো ভাই আমরা আসি অনেক দূরের থেকে, কেরানীগঞ্জের থেকে আসি। আমি যদি ছোট ছোট দুই কেজি পানি লই, তো যদি আমার মাল বেচা শেষে পানি খাইকে দেয়, তখন আমি এই পানি কি করব? আমার তো টাইনা বাদি বাড়িতে নেওয়া সম্ভব না, বা এখানেও কোনো থোয়ার সম্ভব না, তো পানি কেমনি রাখুন? এটা এখানে যারা খায় তারা জানে যে এর কাছে পানি থাকে না।
প্রতি প্লেট মাত্র চার আনায় বিক্রি শুরু করেছিলেন ইদ্রিস। এখন প্রতি প্লেটের দাম নেওয়া হয় বিশ থেকে তিরিশ টাকা। তবে বুটের সঙ্গে ডিম ও মুরগির মাংস নিলে দামও বেড়ে যায়। প্রতিদিন সকাল দশটা থেকে শুরু করে দুপুর তিনটার মধ্যে শেষ হয়ে যায় ইদ্রিসের বুটের বিরিয়ানি।
চিকেন হলো একশো বিশ টাকা, আর হইলো আপনার একশো পঞ্চাশ টাকা চিকেন, আর ডিম হইলো, ডিম দিয়ে বুট চল্লিশ টাকা, খালি ডিম বিশ টাকা, বুট বিশ টাকা। আমি তো মাইপে আনি না বুট, আমি আনি একটা ডিব্বা আছে, ওই ডিব্বা দিয়ে মাইপে আনি। আমার হিসাব হইলো মাস শেষে, মাসে বিক্রি করি তো আপনার দেড়শো কেজি, দেড়শো কেজি। এখানে যারা বুট আমার খায় ওরা বিশ বছরের মনে করেন চল্লিশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত বুট খায়, ছোট বড় সবাই খায় আমার বুট। আমি চল্লিশ বছর ধরে এটা করি। আমার বাপের কেলার সম্পদ আছে, ওখানে আমি চল্লিশ কাঠা সম্পদ বেচছি, ওটার লগে কিছু পুরাইয়া আমি সোয়া শতাংশ জমিন কিনছি। সোয়া শতাংশ জমি দুইটা রুম হয়েছে। এই ব্যবসা কইরা আমার ছেলে মেয়ে বড় হয়েছে, এরা এখন চাকরি করে, কাজ কাম করে। আমি এখন মাল কমাই দিছি, আমি তো আগের মতো ওখানে পারি না। ব্যবসা যতদিন আমি পারি ততদিন আমি করব আর কি। আমার আশা আছে যে আমি যতদিন পারি ততদিন করব। আমি শুক্রিয়া, আল্লাহর কাছে শুক্রিয়া। আমি আল্লাহ পাক আমার বহুত ভালো রাখছে, শুক্রিয়া আল্লাহর দরবারে।